এখানে আপনাদের সর্বমোট জায়গা কতখানি?
এখানে আপনার সাড়ে আট বিঘা জায়গা আছে, সাড়ে আট বিঘা।
সাড়ে আট বিঘা। আমি যতটুকু জানি উট পাখি এবং ইমু এগুলো লালন পালনের ক্ষেত্রে আহ, অনেক জায়গার প্রয়োজন পড়ে।
হ্যাঁ, কিছুটা খোলামেলা জায়গা লাগে, কারণ এরা মানে এরা যেখান থেকে আসছে সাউথ আফ্রিকা বা আপনার হচ্ছে সাহারা মরুভূমি থেকে, মূলত এটা হচ্ছে মরুভূমি এবং জঙ্গল থেকে, তো ওইটার বিস্তীর্ণ এলাকা জুড়ে এদের বিচরণ বিচরণ থাকে।
হুম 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 মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে ওদের আবাসস্থল ছিল।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এখন ওদের বাসস্থানের যে বিষয়টা, আমরা তো জানি যে বাংলাদেশে এই যে প্রাণী সম্পদগুলো সাধারণত এক একটার এক এক রকম ভাবে তাদেরকে লালন পালন করতে হয়।
হুম
তার মধ্যে পোলট্রি বা ব্রয়লার তাদের একরকম, আবার দেশি মুরগি যেগুলো আমাদের সেগুলো খোলা, টার্কি কখনো ছেড়েও পালা হয়, আবার ঘরে ছেড়েও রাখা হয়।
হুম শেডেও রাখা যায়।
তো ওদের বাসস্থানের বিষয়টা আসলে কিরকম ভাবে খেয়াল রাখতে হবে?
আচ্ছা, এদেরকে আমরা আসলে মানে আমাদের এই যে বড় জায়গাটা, এটা আমাদের নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন এখানে যেহেতু আমরা ইমু এবং হচ্ছে উট পাখির প্রজননে প্রজননে যাব, তো এরা যাতে যেন আপনার বিস্তীর্ণ জায়গা নিয়ে বিচরণ করতে পারে যতখানি সম্ভব আর কি, ওইটার চেষ্টা করা হচ্ছে এখানে।
হুম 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 হুম
আর যখন প্রতিকূল আবহাওয়া থাকে তখন যেন আপনার শেডে নিয়ে আসা যায়, তার জন্য আপনার সামনে যে শেডটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এই শেডটা তৈরি করা হয়েছে আর কি, এই শেডটা।
এই শেডটা না?